আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। আপনাদের সকল কাজে যাহাতে আপনারা সফল হন, জয় সারা যেন ক্ষয় না হয়। আমি যে কোনো কাজের সময় আপনাদের বারবার বলি, প্রত্যেকটি ভিডিওতে বলি, আমি শেয়ার করি। আজকে এই যে এই যে তাবিজটা দেখতেছেন, এটা হচ্ছে একটা ছেলে যদি একটা মেয়েকে পছন্দ করে কেমনে আপোষ করবে সেটা। তবে নাম না জানলে হবে না, নাম জানতে হবে। কারণ নাম না জানলে এরকম হলে মানুষে পছন্দ করে যেটা, ওটা কি রাজা বাদশার ছেলে মেয়েকেও বিয়ে করতো, রাজা বাদশার ছেলের কাছেও বিয়ে বসতো। তবে নাম জানতে হবে এবং ছবি থাকতে হবে। এই তাবিজ, যে তাবিজটা দেখতেছেন এখন, তবে এখানে আরেকটা কথা, আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাহাতে সবার আগে আপনাদের এখানে আমি যেই ভিডিওটি সেই ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন সব সময়। আমার ভিডিওগুলো আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। তবে এখানে ছেলের ছবি লাগবে সাতটা, মেয়ের ছবি লাগবে সাতটা, দুটোটা একত্র করে এভাবে কিন্তু যেভাবে দেখতেছেন এভাবে মাঝখানে যেভাবে দেখতেছেন এভাবে ছবিতে তাবিজ কিন্তু আঁকতে হবে। ছবিগুলো আঁকার পরে তখন দুটোটা তাবিজের মাঝখানে এই ছবিগুলো দিয়ে তখন সাত দিন পর্যন্ত আগুনে পুড়তে হবে। তবে বিষ মন্ত্র দিয়ে এটা জীবিত করতে হবে। আর যদি আপনারা আপনাদের কাছে তো বিষ মন্ত্র নাই, বিষ মন্ত্র তো আমি এখানে দিতে পারতেছি না, আপনারা যদি যোগাযোগ করে আসেন তাহলে সেটা নিতে পারবেন এবং শিখতে পারবেন। তো এই আমার এখানে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আমি সেবা যত্ন করার জন্য, আপনাদের সকল কাজ আমি সমাধান করে দেওয়ার জন্য। তো তখন এভাবে সাত দিন তো মেয়েটা মেয়ের ছবিটিও এভাবে তুলতে হবে, ছেলের ছবিটিও এবার তুলতে হবে। সব ছবিগুলো বড় লাগবে, অ্যালবাম সাইজ ছবি লাগবে। তো তখন যখন সাত দিন পর্যন্ত এভাবে আগুনে পুড়তে থাকবেন, দেখবেন যে মেয়েটা পাগলের মতো হয়ে অর্থাৎ কি ছেলের কাছে আসবে। আর মেয়ে যদি ছেলেকে করে, ছেলে মেয়ের কাছে আসতে পাগলের মতো করে আসতে বাধ্য হবে। তো বন্দুকের গুলি মিস হবে, এসব কাজ কিন্তু মিস হবে না। এটা অনেক শত হাজার হাজার বছরের আগের, অর্থাৎ এগুলা কিতাবের তাবিজ। তো এই জন্য শুধু কাজ করলে হবে না, নিয়ম বুঝতে হবে, বিষ মন্ত্র থাকতে হবে এই জীবিত করার জন্য। কারণ এগুলো এখন খাতায় আছে, তা কিতাবে লেখা আছে মৃত, কিন্তু যখন লিখবেন, লেখার পরে এই মৃত তাবিজগুলো বিষ মন্ত্র দিয়ে জীবিত করতে হবে। কারণ জীবিত করতে না পারলে যতই কাজ করেন কিচ্ছু হবে না। আর মেয়ের নাম এবং ছেলের নাম লিখতে হবে। তো এখন আমি এখানে প্রত্যেকটি ইয়েতে হয়তো আমার নাম্বার আছে, ওই নাম্বারে ওখানে নগদও আছে, বিকাশও আছে, ঠিক সেই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সরাসরি আসবেন, না বুঝলে আসি, তারপরে আমি সব কিছু আমি বুঝাই দেব, শিখাই দেব। তো আপনারা ভালো করে কাজটা করবেন। তো যে এটা যে কোনো ছেলে মেয়ে হয়তো ঘরের হয়তো অর্থাৎ কি ভাই বোনে মিল নাই, সেটাও করা যাবে। হয়তো বাপে পুতে মিল নাই, সেটাও করা যাবে। মাইজিয়ে মিল নাই, সেটাও করা যাবে। তো এই জন্য অনেক দেখছি আমি অর্থাৎ কি লাইব্রেরি বিদ্যা নিয়ে মানুষ চলতে, কিন্তু সেটা হবে না কখনো। যেমন অনেক হুজুর আছে লাইব্রেরি বিদ্যা নিয়ে সেটা ইয়ে করে, তো কিন্তু সেগুলা হবে না। আর এগুলা হয় সে অর্থাৎ অনেক শত হাজার হাজার বছরের আগের যেটা অর্থাৎ কি এগুলা হয় সে সেই আফুস এবং মায়ার জালের তাবিজ। তো এই জন্য এগুলা হচ্ছে প্রকৃত অর্থাৎ কি ওই খোকা পণ্ডিতের যেটা ইয়ে বলা হয় সেটা সেই তাবিজ। তো এগুলা ভালো করে করতে হবে, বুঝতে হবে, না বুঝলে আবার হবে না কিন্তু। তো যে কোনো কাজ করেন বুঝে বুঝতে হবে এবং বিষ মন্ত্র অবশ্যই দিতে হবে। বিষ মন্ত্র ছাড়া কখনো হাজার লক্ষ কোটি বা তাবিজ করেন আপনারা সফল হইতে পারবেন না। তো এই জন্য এগুলা হয়েছে আদিশক্তি। আদিশক্তি দিয়ে অনেক কিছু করা যায়। আগেকার দিনে কোনো ডাক্তার ছিল না, মেডিকেল ছিল না, তখন এসব আদিশক্তি নিয়ে চলতো মানুষ। যে রোগ হবে হোক, যে ব্যায়াম হবে হোক, তখন এই আদিশক্তি নিয়ে চলতো। তো এই জন্য অনেকে আছে কিন্তু বলে চামড়া মুক্ত ব্যথা করে না, দূর আমি এগুলো বিশ্বাস করি না। তো আমার কথা হচ্ছে, ঠিক আছে চামড়া মুখ ব্যথা করে না বলে ফেলেন, যদি সামনে আসি বলেন তাহলে সেটার সাথে সাথে পরীক্ষা করা হবে, যারা বিশ্বাস করেন না। কারণ জানেন মা বগলামুখী এবং জ্বলামুখী ওরা কি করতে পারে, মা তারা ওরা কি করতে পারে, বাবা মহাদেব অর্থাৎ মহেশ্বর ভোলানাথ উনি কি করতে পারে। খারাপ অনেক কিছু করা যায়, আর এটাতে কিন্তু খারাপ করলেই অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর খারাপ করা যায়। আমি সেটা এখন বলতেছি না। তো এই ঠিক আছে, আমি আর কি বলবো, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। এবারে আমি অর্থাৎ কি তেমন আমি ওদিনও বলছি, এখনও বলতেছি, আমি লং টাইম বড় অর্থাৎ কি ইয়ে সেরকম ভিডিও দিচ্ছি না। তো এই এবং আমি বিভিন্ন ইত্যাদি ইত্যাদি ভিডিও দিতে চেষ্টা করি আপনাদেরকে, যে কোনো কাজে আমি শেয়ার করি। ঈদের পরে দেখি বাহিরে ভিডিও দিতে পারি কি না। আমি আপনারা আপনাদের কাছে আবার অর্থাৎ কি ক্ষণিকের বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, সাবধানে থাকেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।